আমার মনে বড় সাথ আমার মনে বড় আশা এই দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে শিখ বেদাতের বিরুদ্ধে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই এদেশের জামিয়া সালাফিয়ে প্রায় পাঁচ হাজার ছেলেমেয়ে পড়াশোনা করে তার চারশো জন এতিম আছে পাঁচশো জন অসহায় আছে বাকিগুলো ছেলের পিতা আছে অত্র জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় বত্রিশ লক্ষ তাতে রামাজান মাসে আসে আটচল্লিশ লক্ষ কুরবানির মাসে আসে আটচল্লিশ লক্ষ কিভাবে চলে এই বিবেচনা আমি করতে বলছি না আমি যা করতে বলছি তার সামনে বলছি সেটা হলো এটাই যে জামিয়া সালাফের জন্য দোয়া করতে হবে এই বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এটাই মূল কথা উপরে কবুল হয়ে গেলে কাজ সহজ উপরে কবুল না হলে কাজ কঠিন এই বিশ্বাস নিয়ে চলছি জামিয়া সালাফেই বিদেশি শিক্ষক অবস্থান করেন আশা করছি সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দ দুইজন ডক্টর জামিয়া সালাফাই ছাত্রদেরকে পাঠ দান করবেন বলে আমরা আশা করছি তাদের সাথে আমাদের মোটামুটি কথা ফাইনাল হয়েছে বাস্তবায়ন আল্লাহর হাতে রয়েছে ইনশাল্লাহ হবে বলে আমরা আশা করছি এদেশের সুনামধন্য প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে সর্বোচ্চ বাংলায় ইংরেজি আরবি শিক্ষা দেওয়ার প্রাণপণের চেষ্টা করা হয় সম্মানিত দিনী ভাই বোন দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া জামিয়া সালাফিয়া সালাফিয়া প্রতিষ্ঠান মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশ বিদেশের শিক্ষক দিয়ে ভরা এদেশের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবাতে একটা মসজিদ চার তালার কাজ শেষ হতে যাচ্ছে যার একতলায় তিন হাজার মানুষ আদায় করতে পারে যেখানে একটা ক্লাস ভবন একাডেমিক ভবন তৈরি প্রায় শেষের দিকে যেখানে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারে সাথে সাথে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখানে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে তেত্রিশ শতকের বিঘায় ছয় বিঘা জমির উপরে প্রায় দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি কাজ শুরু হয়েছে যার একতলাতে মুসল্লি সালাত আদায় করতে পারবে দশ হাজার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা পূর্বাচলের একুশ নম্বর সেক্টরের সাথে লাগা এখানে প্রায় একান্ন বিঘা জমি রয়েছে প্রতিষ্ঠানের জন্য প্রায় একুশ বিঘা মেয়েদের অংশ আর বাকি ছেলেদের অংশ সম্মানিত দিনী ভাই এইটে সঠিক আদর্শের নিজস্ব জাতীয় সম্পদ বলে আমি মনে করি মর্মে সকল দিনকে জীবনবাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার আশাই এই জামিয়া জন্য দোয়া করার ব্যাপারে আন্তরিকভাবে অনুরোধ সাথে সাথে আরও জোরালো যে জামিয়া সালাফের একটি বড় শাখা হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা তারা মসজিদ ভিত্তিক এদেশে মক্তব পরিচালনা করার পদক্ষেপ নিয়েছে যা আবদুল্লার মুখে শুনলেন সে দেশ বিদেশ ঘুরে কোথায় ত্রুটি রয়েছে সেটা খুব ভালো বুঝে এই পদক্ষেপ নিয়েছে দেশ জুড়ে তারা মক্তব পরিচালনা করতে চায় যেখানে শুধু কোরআন মাজিদ নয় যেখানে বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিবে ট্রেনিং প্রাপ্ত শিক্ষকেরা যাদের নুরানির ওপরে ট্রেনিং থাকবে বাংলা অক্ষর কেমন আরবি অক্ষর কেমন ইংরেজি অক্ষর কেমন লেখা কেমন উচ্চারণ কেমন এভাবে বাস্তবায়নে জীবনবাজি রেখে জামিয়া সালাফের এই বড় অংশটি কাজ করে যাচ্ছে মর্মে আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি জামিয়া সালাফের সার্বিক কাজের জন্য জোরালো আগে দাবি পেশ করবেন আল্লাহ তুমি কবুল করো জামিয়া সালাফেকে জামিয়া সালাফের চলমন চারটা প্রতিষ্ঠানের তিনটা প্রতিষ্ঠানের সম্মেলন হয় তার এই মাসের সম্মেলন রয়েছে তেইশ চব্বিশ সম্মেলন রাজশাহী দেশ বিদেশের আলেম সেখানে অবস্থান করবে বলে আমরা আশা করছি আপনি নিজস্ব প্রতিষ্ঠানে যাবেন প্রাণ ভরে সে প্রতিষ্ঠান দেখবেন আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন বিষয় ভিত্তিক বক্তব্য শুনবেন এমনি কেউ বক্তব্য দিতে পাবে না উপর বক্তব্য দিতে হবে এবছরের বক্তব্য সব আকিদা সংক্রান্ত যা বক্তব্য দিবে তা আগে লিখে পাঠানো হয়েছে তাদের লিখিত কথা তারা আবার পুনরায় জাতির সামনে আমাদের সামনে আপনাদের সামনে পেশ করবে বলে আশা করছি দেশের ব্যতিক্রম সম্মেলন জামিয়া সালাফের সম্মেলন সালাফি কনফারেন্স দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে ভর্তি ফরম হয় ডিসেম্বরে আর ভর্তি হয় পহিলা জানুয়ারি একটা না এভাবেই চলছে ভর্তি ফরম বিতরণ হয় ডিসেম্বরে আর ভর্তি হয় পহিলা জানুয়ারি সম্মানিত দিনী নিজস্ব প্রতিষ্ঠান প্রাণের প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে তেইশ চব্বিশে উপস্থিত হয়ে বিষয়ভিত্তিক বক্তব্য ভোগ করার জন্য প্রতিষ্ঠান দেখে মনটা ভরে আল্লাহর কাছে আকুল আবেদন জানিয়ে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে জামিয়া সালাফির সার্বিক কাজে সহযোগিতার হাত বাড়ার অনুরোধ জানিয়ে হোক না কেন তা দশ টাকা হোক না কেন তা দশ লক্ষ টাকা আমি আপনার দশ টাকাকে অনেক বড় করে দেখি এদেশের ভিত্তিহীন নিচে কিছুই নাই সে একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া কোন ব্যক্তি দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোন দল সংগঠন দিয়ে চলে না জামিয়া সালাফিয়া একমাত্র আল্লাহর সন্তুষ্টি দিয়ে চলে জামিয়া সালাফিয়া এমনিতে হিসাব রক্ষক আছে সবকিছু আছে প্রতি বছর অডিট হয় অডিটের ভিত্তিতে বহির্বিশ্ব থেকে শিক্ষক আছে দেশের ব্যতিক্রম স্থায়ী মানুষের অন্তরের আল্লাহ দেওয়া সম্পদ হচ্ছে জামিয়া সালাফিয়া সম্মানিত দিনী ভাই জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে আপনাকে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে হোক না কেন দশ টাকা হোক না কেন দশ লক্ষ টাকা আপনি যখন দশ টাকা দেন তখন আমি মনে করি রাসুলের সেই কথাটি যেই কথাটি আল্লাহ রসুল খুব কঠিন দিনে বলেছিলেন যেদিন কোনো টাকা পয়সা ছিল না যেতে হবে অনেক পথ তাবুকের যুদ্ধে সেদিন তিনি বলেছিলেন সংকটময় অবস্থা মানুষের হাতে টাকা পয়সা নেই রৌদ্র খুব বেশি পথ অনেক কে কী দিবে ওমার ভাবলেন আজকে আমি আউবকার সিদ্দিককে পরাজয় করব ইনশাল্লাহ কোনোদিন তো পারিনি আল্লাহর নবী অর্থ সম্পদ অর্ধেক দিলাম ভালো আলহামদুলিল্লাহ আউবকার সিদ্দিক তুমি কি করবা আউবকার সিদ্দিক বললেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়াও হবে না কিন্তু উমার রাজি আল্লাহ তালানহ বললেন আজকে যখন আর আবাক্কার সিদ্দিককে নেকি করে পারিনি তখন আর ভবিষ্যত কোনোদিন পারবো না এ বলে তিনি তার দুর্বলতা করলেন হাদিসে এসেছে তারপরে কার টাকা দিয়ে কাজ হবে উসমান বললেন আল্লাহর যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের খরচ খাওয়া খরচ আমি বহন করব। লোক ছিল তিরিশ হাজার যাতায়াত সময় তিন মাস তার নাম ধনী তো বরকত হবে কার টাকা দিয়ে আহ বকর সিদ্দিক রাজি আল্লাহ তালাহ টাকাতে কাজ হবে কার টাকা দিয়ে উসমান রাজি আল্লাহ টাকাতে আপনার দশ টাকা দশ লক্ষ টাকাকে এমনভাবে বাড়াবে যে সে টাকা শেষ হবে না আমি তার বাস্তব ভোগ করি জামিয়া সালাফে আমি আজ থেকে বাকি জীবন যদি কাজ করি তাহলে এক মাসের বেতন আমি সংগ্রহ করতে পারবো না এক মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ প্রত্যেক দিন জামিয়া সালাফে বিকালে সব মিলে লেবার মিস্ত্রি মিলে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা প্রায় বিল আসে হয় পঞ্চাশ হাজার নাহলে ষাট হাজার নাহলে সহত্তর হাজার নাহলে এক লাখ না দেড় দুই লাখ প্রত্যেকদিন এতগুলো লেবার প্রত্যেক আসে তাহলে প্রতিষ্ঠানটা চলে অথচ আমরা বাস করি আমরা জানি না এমনিতেই চলছে জান না জামিয়া সালাফিয়া আপনার নিজস্ব প্রতিষ্ঠান প্রাণভরে দেখা আসেন ছেলে মেয়ে ভিন্ন ভিন্ন জায়গায় থাকা হয় খাওয়া হয় সব পুরুষ আপনার রিসিপশন আছে গার্ড আছে মেয়েদের রিসিপশন আছে গার্ড আছে সব ভিন্ন ভিন্ন পাহারাদার দিয়ে চলে রিসিপশন দিয়ে চলে এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনাকে মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে বিষয়ে আবার চলে গেলাম সম্মানিত দিনী ভাই বক্তব্যের শুরুতে মনে রাখবেন চারটে জিনিস মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ অক্ত আদায় করা এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট যেটাই হোক না কেন যে কোনো সমস্যা মানুষের জীবন আসুক না কেন তার চেয়ে যেটা জরুরি কাজ মানুষের জীবনে সেটা হলো পাঁচাত্ত সলাত আদায় করা পাঁচাত্ত সলাত আদায় করে না যে সে নিজেকে কাফের মনে করবে এ কথাই ঠিক পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছে এ কথা ঠিক নয় কাপুরুষ বাপকে আমি সাধারণত বাপ বলতে চাই না আমার খুব কষ্ট হয় কেন বাপ বেঁচে আছে পনেরো বছরের ছেলে মেয়ে নামাজ পড়বে না সলাত আদায় করবে না এটা হতে পারে না মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি হালা রুজির বিকল্প কোনো পথ নেই জীবন বাজি রেখে এই পথেই যেতে হবে একদিন দেখেছিলাম বয়স চল্লিশ বছর আজ দেখছি ষাট বছর দেখি তার পরের দিন নেই এইটুকু হলো জীবন এই জীবন দিয়ে হারাম উপার্জন করতে হবে এই হিসাব টোটালি বন্ধ করতে হবে মানুষের জীবনে যেটা তৃতীয় জরুরি কাজ সেটা হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করা যে কোনো মূল্যে যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টায় একবার না একবার তাকে কোরআন তেলাওয়াত করতে হবে সে কিছুই যদি না পারে তাহলে সুরা এখলাস তিনবার পড়বে সুরা এখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবে যে আমি যে কোরআন মাজিদ পড়ি তার প্রমাণ থাকলো এই যে সুরা এখলাস তিনবার পড়ে আমি একবার কোরআন মাজিদের নেকি অর্জন করলাম আমি কোরআন মাজিদ পড়ি এটা প্রমাণ দিয়ে দিন কাটাবেন চতুর্থ হলো এই দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যার নাম আড্ডা পিটা আজ থেকে তোবা করে উঠতে হবে যেমন চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বক্তব্য দিলে সাঁপাহার নগা এটা চাঁপাই চিরদিনের জন্য একটা শব্দে পেশাব করে উঠে যেতে হবে সেটা সেটা কি হলো বিবি। মানে বিবি শব্দ আর এই পাতাড়িতে ব্যবহার হবে না কেউ জানে না দশ বছর পরে বিশ বছর পরে কেউ যদি বলে বিবি তখন আরেকজন আরেকজনকে বলবে সেটা কি গো সেটা কি জিনিস সেটাতে কি হয় মানে এমনভাবে ভুলে যেতে হবে বিবি হবে না আর এইভাবে হলুদ মাখানো প্রথা চিরদিনের জন্য ভুলে যেতে হবে বিবাহ সংক্রান্ত যত নিয়ম নীতি আছে চাঁপাই নবাবগঞ্জ নওগাঁ জেলায় এমন কোনো নিয়ম নীতি নেই যেটা ঠিক আমার জানা অনুপাতে হয়তো বা সাঁপাহার থানাতে মাদ্রাসা বেশি আলমুলা বেশি সেই জন্য বেশি ভালো থাকতে পারে কোনো অংশ তবে আমার জানা অনুপাতে চাঁপাইনাপগঞ্জ জেলায় বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজ বৈধ নয় সেটা মেয়ে দেখা হোক সেটা আপনার বায়না হোক সেটা বরহন্তা হোক সেটা আমাটা হোক সেটা বিবাহের যাত্রী বরযাত্রী হোক সেটা বসে থাকা হোক সেটা বিভাঘেরা হোক সেটা মিষ্টি খাওয়ানো হোক সেটা যেতেই হোক না কেন সেটা ডুলিবিবি হোক সেটা বিবাহ পড়ানো হোক একটাও ঠিক নয় মেয়ের কাছে কাছে বিবাহ পড়াইতে গিয়ে বলছে, অমুক নেবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে এত নগদ এত বাকি তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো গিয়ে বলছে, কলা করতে আছে এখানে ওর বাপি তো এখানে বলবে ছেলেটার সামনে যে এত নগদ এত বাকি আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখন ছেলেটা বলবে কবুল করলাম দুজন সাক্ষী পাশে শুনবে আল্লাহ রসুল বলছেন লাল কাহিল্লা বেওয়ালিন বাপ ছাড়া বিবাহ হয় না আল্লাহ বলছেন লাল কাহিল্লা বেশায় নেই দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী আমি যখন বললাম কাজী সাহেব যে রেজিস্টারের খাতা দিয়ে টয়লেট পেপার হিসাবে খাতাটাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে ড্রেনে ফেলে দিতে হবে এমন খেপে গেলেন তিনি আপনি খেপছেন কেন জেনাতে চারজন সাক্ষী লাগে কিসে লাগে শুধুমাত্র দুনিয়াতে একটা খারাপ কাজ আছে জেনা জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে চারজন তো বিবাহতে কেন চারজন সাক্ষী আল্লাহর নবী দুইজন আর খাতাতে আসলো চারজন মানে ধর্ম কি পাগল হয়ে গেছে খালি বললেই হবে কাজী সাহেব রাগ করলেই হবে হুজুর চুপ থাকলেই হবে আমি আব্দুর রাজাকিন এ দেশের বক্তা হিসেবে কোনোদিন আপনার সামনে আসিনি আমি নিজের শিক্ষকতা করি আমি হাদিস করানা হালকা চর্চা করি আমি এ দেশের সর্বোচ্চ ফটো বোর্ড পরিচালনা করি যেখানে দেশ বিদেশের বড় বড় আলেমা বসে আছে ছাব্বিশ বছর থেকে কলমে আমি ফটো লিখি ছয় বছর থেকে আমি ফটো বোর্ড নিজে পরিচালনা করি আমি হংসি খেলি একটা মানুষ এটা আপনি মনে করবেন না আমি আপনাকে আরো গাঢ় ভালোবাসা জানিয়ে আমাদের কথাগুলিকে মল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুর পরকাল হারাতে রাজি নাই এই মিশন নিয়েই চলছি আপনার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া কলম আছে এখানে নামাজের উপরে বই আছে আদর্শ পরিবার আছে আদর্শ নারীর আছে বক্তাশ্রার পরিচয় আছে তাপসির কি মিথ্যা হতে পারে আছে শুধুমাত্র রাজশাহী জেলা চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ নাটোর একেই বেশি করে লক্ষ্য করে ওই বই লিখা হয়েছে বক্তা পরিচয় এবং তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে আমার মুফাসের বরিশাল থেকে এসে আমার বুকের উপরে যে তাপসির করে গেছে তার শতকরা নব্বই পার্সেন্ট মিথ্যে কথা আমি বলেছি আটানব্বই জন মুফাসের মিথ্যুক আর পঁচানব্বই জন বক্তা মিথ্যুক এ কথা আমি বলেছি আমার কথা সত্য না মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে হবে আমি তো আছি বেঁচে এখনো জাতির সামনে বাঙালির সামনে আমি বাংলা ভাষায় কথা বলছি জাতি এটা পরীক্ষা করে না কেন জাতি পরীক্ষা করলেই তো হয় ওকে আমি তাফসির করতে দিয়েছি সুরা বাকার দশ আয়াত কি তাফসির করবে ও আপনি ওই দশ হাজারতে মিলিয়ে দেখেন পৃথিবীর যে কোনো তাপসিরের সাথে তার মিল নাই তো কি তাপসির করলো আমাদের সামনে তাপসির মানে কি ইসুব জু লেখার কাহিনী বল হিসাব উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে আমি জোরালো অনুরোধ করছি মহিলা বৈঠক করেন বাড়িতে করেন এই থানায় ওই থানায় গিয়ে মহিলা বৈঠক করে ধর্ম দেখাবেন না আপনি আমি আপনার দিনী ভাই আমাকে উপেক্ষা করে চলা সহজ নয় চলা যায় আব্দুলকে মানলাম না তাতে কি আছে সেটা বলা যায় কিন্তু চলা সহজ নয় এটা আপনি মনে রাখবেন তার জিন্দিগিতে কোনো দিন কোথাও দিন প্রচার করতে গ্রাম ওই গ্রাম যাননি এই থানা ওই থানা যাননি সারা দুনিয়ার মানুষ তার বাড়িতে এসেছে কথাই প্রমাণ করে হাদিস বোখারি মুসলিম অতএব আপনি বাড়ি থেকে দাওয়াত দিবেন এ কথাই ঠিক আপনি সত্য দাওয়াত দিবেন বলবেন না বুবু হাদিসে আছে এ কথা বলবেন না যা বলছেন তা মুখ দিয়ে সত্য দেখে শুনে বলবেন যদি আপনার নেতার বই থাকে সেটা দেখেন আর যদি সেটা না খোলায় আমি আপনার একজন কাছের ভাই দিনী ভাই আব্দুর রাজাক বিন আপনি যে কোনো একটা বই দেখে দেন উপদেশ বইটা নেন আপনি আদর্শ পরিবার বইটা নেন আদর্শ নারী বইটা নেন আদর্শ পুরুষ ভোটে নেন সলাতের পরে বইটা নেন সলান আপনি আর ওই মরণ একদিন আসবে ভোটে নেন যে কোনো বই দেখে কেবল ক্ষতিগ্রস্ত ভোটে নেন কেবল লাভবান ভোটে নেন আপনি একটা বিষয় দেখে দশজন মহিলার সামনে কিছু বলেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন না যা বলবেন সেটা সত্য হবে আমরা তদন্ত করে কথা বলার চেষ্টা করি সম্মানিত দিনী ভাই বোন এক পায়ে এক খেলে চেয়ে থাকবেন পরিবেশ নিষ বিষয় নেই যেন আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই আপনি আমার দীর্ণ আপনাকে নিয়ে আমার অনেক কথা আছে আজকে মহান আল্লাহ বলেন তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে প্রদর্শন দিয়ে চলতো সেভাবে চলো না এটা আল্লাহর আদেশ তুমি একটা মেয়ে মানুষ ক্লাস টেনে পড়ো এখানে এসেছো তোমার মায়ের সাথে তোমার বাপের সাথে বক্তব্য শুনতে নইলে দুলা ভাইয়ের সাথে যেদিন তুমি তুমি ক্লাস পড়ছিলে সেদিন যুবতী দুই বছর থেকে তুমি যুবতী হয়ে আছো তুমি কেউ মাঠে কাপড় না দিয়ে তোমার দুলা ভাইয়ের সাথে আসলে তাহলে কি তোমার বাপ নাই এ কথা বলতে চাচ্ছ আমাকে তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না ওটা আমার চাচা এটা বলতে চাচ্ছ তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ নয় ওটা আমার সৎ বাপ এ কথা বলতে চাচ্ছ কি তুমি আমাকে বলতে চাচ্ছ আল্লাহ নবী বলছেন আর রাজুল রাইন ফেয়ালে বাইতিহি বাড়ির মালিক বাপ হলে বাপ বাড়ির দায়িত্বশীল কর্তা তাকে তার কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অল মারাতো রাইয়া এই বাড়ির মহিলাই হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ কর দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা তোমার বাপ পাঁচাত্তর সলা তাদাই করে আজকে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এখানে এসেছে বক্তব্য শুনতে উনি হলেন কর্মী আর তোমাকে দেখবেন তাই তিনি কর্তা তো তুমি যদি আজকে মাথায় কাপড় না দিয়ে এখানে এসে থাকো বসে থাকো দুলা ভাইয়ের সাথে এসে তাহলে বলো তোমার বাপ বেঁচে আছে না নেই কিনা যায় না তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না এই কথা আল্লাহ রসুল বলেন তিনি বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না তার এক শ্রেণীর মানুষ নদিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজারা তুমি না নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন তোমার বাপ আর দায়ুষ তোমার বাপ যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে বলো তুমি বেহায়া কিনা বলো তুমি বলো সাহেব আমি খুব ভালো মেয়ে বোরখা পরে থাকি হ্যাঁ ভালোই তো আমি খুব ভালো মেয়ে রাস্তাঘাটে কারোর সাথে গল্প করি না হ্যাঁ ভালোই তো এটাই তো ভালো আমি যখন শক্তভাবে বলবো যা রাসুল বলেছেন তখন আপনি কষ্ট পাবেন এটা তো আমি চাইনি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন ইন্নাল মারাতবেল ফি সুরাতে শেতান অতুবফিস নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় এটা তো আল্লাহর নবী বললেন তাহলে আল্লাহ নবী কি আপনাকে শয়তান বললেন তাহলে সব মহিলাই কি শয়তান নাওজুবুল্লাহ জিনা তা তো নয় কেমনে তা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কামালা মিনার রাজালে কাসীর ওয়ালা মাকমাল মিনান নিসাইলা সালাসা বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে তবে মহিলারা বড় বড় জান্নাত পাবে না মাত্র তিনজন এক বিন্তু এমরান এমরানের মেয়ে মারিয়াম দুই এমরা তো ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়া তিন ফাজল আয়েসা আলা সাইরিন নিসায়ে কা ফাজল সারিদা আলা সাইরিত তোমে আয়েশার সম্মান সব মহিলার উপরে যেমন সারিদ খাদ্যের সম্মান সব খাদ্যের উপরে সারিদ সারিদ কি গোস্তের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাকে বলে সারিদ এটা হলো সুস্বাদু খাদ্য আল্লাহর নবী বলছেন সারিদ যেমন সুস্বাদু খাদ্য তেমন সারা পৃথিবীতে সবচেয়ে দামি সম্মানী মহিলা হলেন আয়েশা যদিও আয়েশা রাজি আল্লাহ আনহা। এবং খাদিজার মধ্যে একটু তফাৎ দেখা যাবে এক মিনিট পরে আপনাকে দেখাচ্ছি আগে এ হাদিসটা ভালোভাবে বুঝে নেন যে আল্লাহর নবী তাহলে সবাকি শয়তান বললেন না তো আল্লাহর নবী বললেন মনে রেখ পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ফেরাউনের স্ত্রী মনে পৃথিবীতে দামি মহিলা হচ্ছে সালামের মা মারিয়াম মনে রেখ পৃথিবীর সব মহিলার উপরে দামি সম্মানী মহিলা তালা আর এবার আর একটু দেখায় এক খেলে চেয়ে থাকবেন কারো গায়ের ওপরে হাত দিয়ে নাকি রেডি হও সব সময় আমার দিকে খেয়াল করে থাকবা কখনো কোন সময় কারোর গায়ে হাত দিয়ে পরে কথা শেষ হয়ে যাবে বহু পরিশ্রম আর শুধু ঢাকা থেকে এখন এসেছি আবার ঢাকা ফিরে যাব ইনশাল্লাহ রাতে তুমি একটু মূল্যায়ন করার চেষ্টা করো বোকামির পরিচয় দিয়ে দোকানে বসে আড্ডা পিটো না তোমাকে আমি মানুষ মনে করছি তুমি নিজে নিজেকে শয়তান মনে করিও না আমি তোমাকে মানুষ মনে করছি তোমার অনেক দাম তুমি নিজেকে শয়তান মনে করিও না ফাঁকি দিও না আমাকে আমার বক্তব্যের সাথে প্রতারণা করো না সাথে মোনাফিকি করো না সাথে মোনাফিকি করে ইহকালে পরকালে সফলতা অর্জন করা যাবে না আমি আব্দুল রাজাক বিন আমার জিন্দগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি কেসা কাহিনী বলিনি আজকেও বলব না এই কথাই তোমাকে দেখাচ্ছি এদিকে দেখো এইখানে মনে হলো সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যা জিবরাইল এর নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন আল্লাহর নবীর কাছে এসে বলেন হাজি খদিজা ওই জি ওই জি ওই জি খদিজা আত আসছে মাহা ইনান ফি দামন তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য ওই জয় খাদিজা আসছে আপনার কাছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য যখন আপনার ফেজা কাছে চলে আসবেন তখন আপনি বলবেন খাদিজা ফাকরা আলাইহা সালামা ফকরাহ আলাইহা সালামা মিন রে ও মিন্নি আপনি তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আপনি তাকে বলেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন আর একটা বলেন হবে জান্নাতিন ভাব জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচয় নেই যেখানে কোনো কষ্ট কেলেস নেই যেখানে কোনো হইচয় নেই যেখানে কোনো কষ্ট কেলেস নেই আপনি তাকে বলে দেন হাদিস বোখারি মুসলিম একসাথে তিনটে এক আল্লাহ সালাম দিয়েছে কি যেমন তেমন কথা নাকি দুই সালাম তিন তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে তাহলে কি আল্লাহ নবী এরকম মহিলাকে শয়তান বললেন কথা বুঝে আসে না মনে হয় তো শয়তানকে এই ছেলে শয়তানকে আমার বোন বলতে যে আমার বোন আমার বোন কিভাবে ওই যে মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে আজকে এসেছে আর আসেনি মোবাইল নিয়ে বসে আছে মোবাইল হলো সবচেয়ে তার কাছের বন্ধু প্রেম প্রীতি সেখানে আছে দিনরাত রাত উলঙ্গ মেয়ে ব্যস্ত আছে দিনরাত ল্যাংটা মেয়ে ব্যস্ত আছে মোবাইলের আর অর্থ হলো জেমা মোবাইলের আর অর্থ হলো